নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসেছি, মা আর আমি বসে পড়লাম চা নিয়ে।
হ্যাঁ।
আমি আবার গ্রিন টি খাচ্ছি,
হুম। আনা হয়নি।
আনা হয়নি তাই জন্য খাওয়া হয়নি, এবার আবার এনেছি কালকে। আর মা আর ওদিকে দুধ চা খাচ্ছে। চলো চাটা খেয়ে নিয়ে আবার এ করবো। আজকে রোদ উঠেছে খুব, কালকেও উঠেছিল,
হুম। হ্যাঁ। হ্যাঁ, কদিনই উঠছে, শুক্র শনি রবি, মাঝে সোম।
খুব ভালো রোদ উঠছে। আবার কবে ঢালবে?
হ্যাঁ, তখন আর থামতে দেবে মানে চোখ খুলতে দেবে না, জামা কাপড় সব আবার ঘরে
হ্যাঁ, না না, বাজারে গেছি, তাই ওই যার কাছ থেকে ফল নিই সেই ছেলেটা বলছে, বলে দিদি আবার যখন শুরু হবে তখন একদম থামবে না।
থামবে না। না।
তবে এখন বৃষ্টিটা হয়ে যেতে পারতো, তাহলে পুজোর সময় হতো না।
হুম। না, কত লোকে বেরোয় এ করে কষ্ট করে এ করে মানুষের সব কিছু।
হ্যাঁ, আর এবারে প্রথম দিকে পুজো পড়েছে না, আশ্বিন মাসের প্রথম দিকে পুজো,
আশ্বিন মাস, হ্যাঁ, 10 তারিখ থেকে পুজো।
এবার বৃষ্টি হতেও পারে।
মায়ের ইচ্ছা, মা যা করবেন তাই হবে, আমাদের তো আর কিছু।
হ্যাঁ, এখন মায়ের ইচ্ছে, মনে হয় গজে আগমন,
হুম।
গজে আগমন দোলায় গমন।
হুম।
দেখি।
হবে আর কি হবে
হ্যাঁ,
আমাদের আর কি, আমরা মা মেয়ে বেরোই না বাবা, ওই ভিড়
ওই ভিড়ে কি বেরোবে, বাপরে বাপ।
প্রচুর লাইন দিতে হয়, অত বাবা ও আড়নের থেকে ভরণ বেশি, ও ভালো লাগে না।
আর অফিস বেরোতে হবে তো,
ভালো লাগে না,
মা পারে না এখন আর।
অনেকক্ষণ দাঁড়াতে হয়, দাঁড়াতে পারি না, হাঁটা ঠিক আছে বাবা, সোজা হেঁটে।
আর আমি একা একা বেরোবো, ওই জন্য আমিও আর বেরোই না। এবার চা খেয়ে নিই,
ওই বেরোবো ষষ্ঠীর দিনে, রবিবার আছে, একটুখানি কাছাকাছিগুলো দেখে চলে আসবো।
চল চা খাই।
হুম।
নারকোল পড়েছিল, তা মা বলেছিল চাল কুমড়ো নিয়ে আসবি, চাল কুমড়ো দিয়ে করবো, না হলে এটা নারকোলটা পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, ওই জল শুকিয়ে গিয়ে তারপরে নষ্ট হয়ে যাবে। তা আমি চাল কুমড়ো নিয়ে এসেছিলাম। তা মা বলছিল ওই ও নারকোলগুলো তুলে দিতে, মা মিক্সিতে বেটে নিত। আমি বললাম দাও না কুড়ে দিই। তা হাতে সময় ছিল, তা নারকোল কুড়ে দিলাম। দিয়ে এবার এ করবো, ঘরদোর ঝাড় দেবো, দিয়ে চান করে নেবো। আর হচ্ছে যে ওই চাল কুমড়ো দিয়ে নারকোল দিয়ে খেতেই খুব ভালো লাগে। আর ওই না চাল কুমড়ো নারকোল করা হয়ে গেছে। এই যে মা আজকে রান্না করেছে ভাত, চাল কুমড়ো নারকোল দিয়ে করেছে। মা বলছে চাল কুমড়োটা এ হচ্ছে না, নরম হচ্ছে না, ওতে একটু আলু দিলে ভালো হতো, আর প্রেশার কুকারে দিলেও ভালো হতো। আর এই হচ্ছে যে পমফ্রেট মাছের তরকারি করেছে পেঁয়াজ আর টমেটো দিয়ে।
আর এটা হচ্ছে মার কুলেখাড়া সেদ্ধ করেছে, খাবে বলে। পাতাগুলো ফেলে দেয়, তারপর জলটা শুধু খায়। ওদিকে এখনো কি করছো মা?
এই যে জলটা নিয়ে।
ও এনসিওর গুলবে, তাই জলটা নিয়ে আসছে। এবার আমায় খেতে দেবে। চলো, এই যে মা এনসিওর গুলছে, ঘটাং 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 ঘটাং।
হ্যাঁ, ঘটো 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 করে।
ওকে কি দই দিয়ে ভাত দেবে?
হ্যাঁ,
কুলেখাড়াটা গরম আছে।
হ্যাঁ, এখন খাবো না, ঠান্ডা হোক, ওই জন্য তো ফুটিয়ে রেখে দিলাম, কুচিয়ে ধুয়ে নুন দিয়ে দু গ্লাস জল দিয়ে ফোটালাম।
এনসিওর গুলছে, মা দুধ দিয়ে খায় ওর মধ্যে।
হ্যাঁ, আমার খুব গন্ধ লাগে বাবা, আমি এমনিই খেতে পারি না, কত নষ্ট করেছি।
চলো অফিস থেকে ফিরলাম, আর মা ফল কেটে রেখেছে। এই যে মা বসে আছে। আর এই এখনো ড্রেস চেঞ্জ করিনি।
না, আমি কেটেছি, খেয়ে নে আগে। সবে কাটলাম, অনেকক্ষণ কাটিনি, সবে কেটে রেখেছি। আর মেয়ে আসার টাইম হয়ে গেছে, এবার কাটি, কাটলে খাবে এসে। আপেলটা আছে বলেই ওই জন্য আরও কাটলাম, রাখলাম যে আপেল খেতে ভালোবাসে ও, আপেলটা খুব ভালো।
এই যে স্মার্ট বাজার থেকে ওই আলুটা এনেছিলাম, আর এ দুটোই আলুরই। এই যে ভাজছি, মা আর আমি খাবো চা দিয়ে। আমার চায়ের জল এ করে দাও, হয়ে এসছে ভাজা, লাল লাল করে ভাজবো। আগেরটা মশলা মাখিয়ে খেতে হয়েছে, এটা মশলা মাখানোই আছে। এই যে চায় গরম চলে এসছে।
হ্যাঁ, চা করে কি গরম বাবা।
বাবা কি গরম পড়েছে। আরে আমি এগুলো ভেজে নিয়ে চলে এলাম, মা এখানে সস নিয়ে এসছে।
হ্যাঁ,
চলো,
সস দিয়ে ছাড়া ভালো লাগে না, ভালো লাগবে না।
না সস দিয়ে ছাড়া ভালো লাগবে না, চলো খাই।
হ্যাঁ, খেয়ে নি চলো।
এই যে
পকোড়া, আলুর পকোড়া মনে হয়ে গেল নাকি?
সবই ওই চিজ দিয়ে দিয়ে।
দারুণ খেতে, সবই আলুর ভটকা, তাও ভালো খেতে। ওরা ওইসব দিয়ে বানায়, আর আমরা এমনি বানালে ভালো লাগবে না।
দারুণ।
এই ডিনার করলাম মা আর আমি। আজকে ডগিটাকে খেতে দিইনি, সকালে খাইনি ভাত একদম। আর রোজ রোজ ভাত নষ্ট করতে ভালো লাগে না, কেননা চালের যা দাম। মা বলে ওই জন্য বিস্কুট দিয়েছে সন্ধেবেলা, আর রাত্রিবেলা বলে ভাত দেবো না, কেননা ভাত নষ্ট করবে। সকালে অতটা ভাত ফেলে দিয়েছে, আমার খুব গায়ে লেগেছে, আর তাহলে দিও না। তা যাই হোক, ভিডিওটা আজকে এখানে। আমারও শরীরটা ভালো লাগছে না, একটু ঠান্ডা লেগেছে, মাথার যন্ত্রণা হচ্ছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।